সেই পাক জাতের কসম যাহার হাতে আমার প্রাণ, আল্লাহর সম্মানযোগ্য বিরোধী বলির সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে কুরাইশগণ আমার নিকট যে কোনো প্রস্তাব পেশ করিবে আমি তাহা মানিয়া লইব। অতঃপর তিনি উটনীকে তাড়া দিতে উহা উঠিয়া দাঁড়াইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার রাস্তা হইতে সরিয়া হুদাইবিয়ার শেষ প্রান্তে একটি ঝর্ণার নিকট আসিয়া অবস্থান করিলেন। ঝর্ণার পানি খুবই কম ছিল এবং অল্প অল্প বাহির হইতেছিল। সাহাবা রাদিয়াল্লাহু আনহু সকলে সেই পানি ব্যবহার করিতে আরম্ভ করিলে। কিছুদিনের মধ্যেই পানি শেষ হইয়া গেল। অতএব তাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পিপাসার কথা জানাইলেন। তিনি আপন তীরদার হইতে একটি তীর বাহির করিয়া দিয়া বলিলেন, ইহাকে ঝর্ণার ভিতর ঢুকাইয়া গাঢ় করিয়া দাও। খোদার কসম, উক্ত তীর গাড়িয়া দেওয়ার সঙ্গে সঙ্গে এমন প্রবলবেগে পানি উঠিতে আরম্ভ করিল যে সেখানে অবস্থানের শেষ দিন পর্যন্ত উহা দ্বারা তাহার পরিতৃপ্তির সহিত নিজেদের প্রয়োজন মিটাইতে থাকিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবারা আনহু হুদাইবিয়ার অবস্থান করিতেছিলেন। এমন সময় বুদাইল ইবনে ওয়ারকা খুজাই তাহার কাওম খুজা আর একদল লোক লইয়া সেখানে উপস্থিত হইল। তেহামবাসীদের মধ্যে ইহারাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বাপেক্ষা হিতাকাঙ্ক্ষী। বুদাইল বলিল, আমি কাব ইবনে লুয়াই ও আমের ইবনে লুয়াই এর নিকট হইতে আসিয়াছি। তাহারা অস্ত্রশস্ত্র সজ্জিত হইয়া হুদাইবিয়ার জলাশয়ের সম্মুখে নিকট অবস্থান গ্রহণ করিয়াছে এবং দীর্ঘ সময় রসদ ব্যবস্থা হিসাবে বাচ্চা সহ দুগ্ধবতী উটনী সঙ্গে লইয়া আসিয়াছে। তাহারা আপনার সহিত যুদ্ধ করিবে এবং আপনাকে বায়তুল্লাহ হইতে বাধা প্রদান করিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা কাহারও সহিত যুদ্ধ করিতে আসি নাই, আমরা তো উমরা করিবার উদ্দেশ্যেই আসিয়াছি। যুদ্ধ তো এ যাবৎ কুরাইশগণই দুর্বল করিয়া দিয়াছে এবং তাহাদের যথেষ্ট ক্ষতি সাধন করিয়াছে। তাহারা যদি রাজি হয় তবে আমি তাহাদের সহিত মেয়াদ নির্ধারণপূর্বক সন্ধি করিতে প্রস্তুত আছি। উক্ত মেয়াদের মধ্যে তাহারা আমার ও লোকদের মাঝে কোনরূপ হস্তক্ষেপ করিবে না। আমি লোকদিগকে দাওয়াত দিতে থাকিব। যদি লোকদের উপর আমার বিজয় হয় এবং তাহারা আমার দ্বীন গ্রহণ করিয়া।